2025-এর শেষে আমি অনেক কিছু ভেবেছি, 2026টা যেন আমার 2022-এর মতন পরিণত না হয়। 2022, 23, 24, 25 যা হারে গেছে, 2026টা যেন আমি সবকিছু ভুলে গিয়ে নতুনভাবে শুরু করি। 2026-এ এসে কিছুটা সময় থমকে গেলাম যে 2026-এর শুরুটাই আমার কাছে এমনটা হলো, তাহলে জানি না এখনো শেষটা অনেক বাকি। কিছুটা সময় নিজেকে সময় দিলাম, কিছুটা সময় নিজের সাথে কাটালাম, তারপরে ভাবলাম না, আমি তো 2026টা এভাবে কাটাতে চাইনি, তবে তাহলে কেন সেসব ভেবে আমি আমার নিজের কাজ বন্ধ করছি। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন একটা ব্লগ, নতুন একটা দিন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আগে রিনার থেকে এখনকার রিনার অনেক পার্থক্য, তবে আরো পার্থক্য হবে জানো। আমি যদি বলি 2025টাও আমার তেমনটা খারাপ নয়, তবে 2025টাও আমার শেষের দিকে হলেও একটু ভালো হয়েছে। স্পেশাল কিছু মানুষকে পেয়েছি যারা আমার কিছু ভেঙে গেলে তারা আমাকে অনেকটা শক্ত করে। হ্যাঁ, তাদের সাথে আমি সবকিছু শেয়ার করতে পারি। আরো কিছু বেইমান মানুষের সাথে মিলতে ঠকে গেলেও সেই সব মানুষের কাছে আমি কখনোই ঠকবো না, এটা জানি। 5:30 থেকে জার্নিটা শুরু করে ফেলেছি। এদিকে উনানের মধ্যে একটা তরকারি করছি, ওদিকে গ্যাসে আবার দুটো দুটো রকম বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল সিদ্ধ।
6 থেকে 6টা 59 পর্যন্ত রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, দুটো তরকারি ভাত হয়ে গেছে। এবার ছেলেকে তুলবো, ছেলের স্কুল যেতে হবে, তার মধ্যে বাসি কাজও ছেড়েছি। তাহলে কতটা স্পিডে আমি কাজ করেছি। এদিকে বাসি কাজও ছেড়েছি, এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি। এবার যাবো, ছেলেকে তুলবো, ছেলেকে পরিষ্কার করে রেডি করাতে হবে, খাওয়াতে হবে। এবার খাবার কিছু বানাতে হবে, মানে এখন যেগুলো খাবে। তো এবার ডাইরেক্ট গ্যাসে চলে যাবো উনান থেকে। তো যাই হোক, চলো।
সকাল থেকে একদমই মনে ছিল না আজ পৌষ সংক্রান্তি। সকাল থেকে এটাই ভাবছিলাম যে কালকে পৌষ সংক্রান্তি, কিন্তু বাইরে যখন বেরোলাম কাকিমার সাথে গল্প করে বুঝতে পারলাম আজকে নাকি পৌষ সংক্রান্তি। মাথাটা তো ঘুরেই গেল এই কারণের জন্য, কেননা আমি তরকারিতে পেঁয়াজ রসুন সবকিছুই দিয়ে দিয়েছি। আসলে আমার মনেই ছিল না। এখন না, আগের থেকে যেমন বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা, কথাবার্তা, হাসাহাসি থাকতো, ডেট তারিখ সবকিছুই মনে থাকতো, এখন আর মনে থাকে না। আগের দিন জানলেও পরের দিন আমি ভুলে যাই, কি করব বলো। তারপর ভাবলাম পিঠে না করলেও তো আমাকে ঘর মোছামুছি, ঠাকুর পূজাটা একটু দিতে হবে, সে কারণের জন্য মোছামুছি কাজে লেগে পড়লাম। শুভরও স্কুল রয়েছে, আমাদের এই পুজোর দিনগুলোতে স্কুল বা কাজ দুটোই ছুটি থাকে না তো, তাই না মনেই থাকে না। সকালবেলা উঠে রান্নাবান্না করে তাদেরকে বের করতে হবে, এটাই তাড়াহুড়ো করে মানে সকাল থেকে এটাই মাথার মধ্যে ঘোরে যে 7:30-এর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, তাদেরকে পাঠাতে হবে, রেডি করতে হবে, কিন্তু এই সবার পরে মনেই থাকে না। তারপরে ঘরটা মুছে এদিকে এই মোছামুছির কাজে লেগে পড়লাম। আর পুরো উঠোনটা মুছতে পারবো না, এদিকে আবার শুভকে আনতে যাওয়ারও সময় হয়ে যাবে। বাসন মাজার সময় কিছুটা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, এগুলো এবার ধুয়ে নেব। তারপরে আর কি স্নান করে পুজো দিয়ে আমাকে আবার বেরোতে হবে শুভকে আনার জন্য। স্কুলে যাওয়ার পরে দিদি বলেছিল তাদের বাড়িতে যেতে, কারণ মার সাথে নাকি তার কথা হয়েছে, মা নাকি ওদের বাড়ি যাবে পিঠে বানাতে। আমি তো আগে শুনিনি, স্কুলে যাওয়ার পরে শুনলাম, কিন্তু আমাকে যেতে হবে আবার বাড়িও। মার সাথে শুভকেও পাঠিয়ে দিয়েছি, আর আমি চলে গেছিলাম ও বাড়িতে। শুভকে আনার পরে না, শুভ ইদানিং ওকে বলেছিলাম সবসময় পরিষ্কার হয়ে থাকতে হয়, এখন তুমি বড় হয়ে গেছো, তাই স্কুল থেকে আসার সাথে সাথে মুখটাকে ক্লিন করছে টুসু দিয়ে। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করি, নেক্সট দেখা হবে আবার।